নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে সরস্বতী পুজোর পর দিন, সেটা হচ্ছে শীতলা ষষ্ঠীর দিন। আজকে আমাদের গোটা সিদ্ধ খাওয়ার দিন, আর আজকে সারা দিন ধরে আমরা সবাই শীতল খাবার খাইয়ে থাকি। কালকে আমি সমস্ত রান্না বান্না করে রেখে দিয়েছিলাম, তার সাথে এই যে গোটা সিদ্ধ সেটাও বানিয়ে রেখে দিয়েছিলাম। আজকে এখন আমি বসে বসে এখন গোটা সিদ্ধ খাচ্ছি। আর এই শীতলা ষষ্ঠীর দিনেই কিন্তু সঙ্গীতের জন্ম হয়েছিল। আর মানে সঙ্গীতের অ্যাকচুয়াল জন্মদিন বলে আমার শাশুড়ি মা যে শীতলা ষষ্ঠীর দিনই ও নাকি জন্মেছিল।
তো জাহাপানা আগে আগে ফু, আগে ফু, আগে ফু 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 ফাউ না, ফু ফু,
ফু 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 ফু, তুমি বলো কিসের লেখা?
অনেক কিছু বেরিয়ে যাচ্ছে।
ও কিছু না, ফু তুমি বলো কিসের লেখা?
ঠিক আছে, ফু কাকা ফু বলতে হয়।
ফু করতে হইব। আচ্ছা,
Happy birthday to you, happy birthday
আগে তো তোমরা একটা ব্লগে দেখেছিলে জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছিলো। তা ওই দিনই আমি কেকটা নিয়ে এসেছিলাম। কেকটা সুন্দর করে থালায় সাজিয়ে মোমবাতি দিয়ে আমি যখন সঙ্গীতের কাছে নিয়ে যাচ্ছি যে জন্মদিনে এখন কেক কাটিং হবে বলে, সেই মুহূর্তে আমার ছেলে শুরু করে দিল কান্না। আমরা বুঝতেই পারিনি যে কেন কান্না করতে লাগলো। বললো বাবি আজকে কেক কাটতে পারবে না, কিছুতেই বাবিকে জন্মদিনের দিনে ও কেক কাটতে দেয়নি। বললো আঙ্কেল আসবে তবেই বাবি কেক কাটিং করতে পারবে। আমরা তাই ছেলের ইচ্ছা পূরণের জন্য কেকটাকে সুন্দর করে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। তারপর প্রসেনজিৎ দা এসছে তোমার সরস্বতী পুজোর আগের দিন রাত্রে। আজকে হচ্ছে শীতলা ষষ্ঠীর দিন, সঙ্গীতের জন্মতিথি আজকে। আমার শাশুড়ি মা বলে ওই যে শীতলা ষষ্ঠীর দিনই নাকি ও জন্মেছিল সঙ্গীত, সেজন্য জন্মতিথি। তাই আজকে আমি অফিস থেকে ফিরে এখন সবাই মিলে তিয়াসে কেক কাটিং পর্ব চলছে। আর পাশে কিন্তু তিয়াস ওইদিকে কেকের সাথে চিকেন কষা নিয়েছে, চিকেন কষা বানানো হয়েছিল কালকে, সেই চিকেন কষা এখন খাওয়ার ওর ইচ্ছা হয়েছে, তাই চিকেন কষাটাকে নিয়েও বসেছে। তা চলো এখন সঙ্গীতের জন্মদিনের একটু কেক কাটিংটা আমরা করে নিই। যেহেতু তিয়াস তো জন্মদিনের দিন যেদিন আমি পালন করেছিলাম সেদিন করতে দেয়নি, এখন আঙ্কেল আছে বলেই কেক কাটিংটা করতে দিচ্ছে।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sangeet, happy birthday to you, happy birthday to
এই আসতে।
ব্যাস ব্যাস, ওটা
you. এ ওখানে বসতে হয়, ওখানে বসতে হয়, ওখানে
হ্যাঁ, বস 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 বস।
ও ও ঠিক আছে, ঠিক আছে, নাও একটু নাও, একটু নাও।
বসতে হয়। কত না, একদম অল্প। নাকটা লাগিয়ে দাও, নাকটা লাগিয়ে দাও।
উম।
অবশেষে ছেলে আজকে খুশি, ছেলের আবদারটা আজকে পূর্ণ হলো। আঙ্কেলকে নিয়ে বাবির জন্মদিনে কেক কাটিংটা করা হলো। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর তার সাথে ফলো করে দিও। অবশ্যই যারা পেজে থেকে দেখছো অবশ্যই একটু ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।